আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে বরাবরের মতো আমন্ত্রণ জানাচ্ছি এই সপ্তাহের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, এই গরমে আপনারা যারা সিলিং ফ্যান কেনার কথা ভাবছেন তো তাদের জন্যই আজকের আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর যে সিলিং ফ্যানগুলো আছে তো সেগুলো সম্পর্কে জানবো আর আমরা জানতে আসছি। আর প্রথমে হচ্ছে আমরা যে মডেলটা সম্পর্কে জানবো সেটা সম্পর্কে যদি একটু জানি।
এটা হলো আমাদের নতুন মডেল, নতুন কালেকশন, গ্লোরিয়া ফ্যান, 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, গ্লোরিয়া ফ্যান ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা হচ্ছে গ্লোরিয়া ফ্যান, এটা
জি, এটা হলো প্লাস্টিকের বডি, উন্নত মানের প্লাস্টিক।
উন্নত মানের প্লাস্টিক।
জি, অনেক হেভি।
আচ্ছা, ফ্যানের ডিজাইনটাও হচ্ছে চেঞ্জ, মানে ডিজাইনটাও হচ্ছে অনেক সুন্দর, কিন্তু পাখার ডিজাইনটা কিন্তু অনেকটাই চেঞ্জ আর কি।
জি, অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটার বর্তমান মূল্য কত?
বর্তমান মূল্য হলো 6230 টাকা, 30 টাকা।
6230 টাকা। তো ভিউয়ার্স, 6230 টাকায় কিন্তু আপনারা এই ফ্যানটি কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্যানগুলো আছে
এরপর ফ্যান হলো আমাদের 5601 EM model.
5601 EM। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আচ্ছা, তিনটা মডেল।
এখানে আমাদের তিনটা মডেল, তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে। তো আপনার এখানে
এটা প্রাইসটা হলো আপনার 3250 টাকা।
3250 টাকা। তো ভিউয়ার্স, আপনার এখানে দেখতে পাচ্ছেন তিনটা 56 ইঞ্চি।
এটা হলো 56 ইঞ্চি।
আচ্ছা, তিনটা কালার আছে, হচ্ছে আপনার বেগুনি, সাদা আর হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে আপনার তিনটে কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি,
আর এটার বর্তমান মূল্য হচ্ছে 3250 টাকা। তো 3250 টাকা আপনারা এই ফ্যানটিও চাইলে নিতে পারেন। আচ্ছা, এরপরে যে ফ্যানটি আছে
আমাদের এই ফ্যানটা নতুন আসছে, Tulip fan.
টিউলিপ। আচ্ছা, টিউলিপ ফ্যান 36 ইঞ্চি,
এটা হলো 36 ইঞ্চি। জি, এটা হলো আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এটার প্রাইস হলো 2425 টাকা।
আচ্ছা, 2425 টাকা। তো ভিউয়ার্স, আপনারা 2425 টাকায় কিন্তু এই ফ্যানটিও নিতে পারবেন।
জি
আর এটা হচ্ছে আপনার 36 ইঞ্চির একটি ফ্যান। এটা হচ্ছে যারা ছোটোর ভিতরে ফ্যান নিতে চাচ্ছেন, সিলিং ফ্যান, তারা চাইলে কিন্তু এই ফ্যানটাও নিতে পারেন। আচ্ছা, তো এরপরে যে ফ্যানগুলো আছে,
জি, এরপর আছে এটা হলো WFC 5601 WR। এই ফ্যানটার দাম হলো আপনার 3690 টাকা MRP মূল্য।
আচ্ছা 3690।
এটা 56 ইঞ্চি, আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে 56 ইঞ্চির একটি ফ্যান, 10 বছর আপনার পেয়ে যাচ্ছেন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, এটা হলো আপনার হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, এটা সাদা কালারের ভিতর
তার পাশেরটা হলো আপনার lily fan.
Lily fan. আচ্ছা
lily fan, এটা হলো আপনার ইন্ডিগো কালার।
আচ্ছা আচ্ছা
এটা হলো 56 ইঞ্চি, 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, 10 বছর
এটার প্রাইসটা হলো 3390 টাকা।
3390 টাকা।
জি,
আচ্ছা, 10 বছরের ওয়ারেন্টি, সেক্ষেত্রে এটার মূল্য হচ্ছে 3390 টাকা।
3390 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর
এর পাশে আছে WFC 5605। জি, এটাও 56 ইঞ্চি, 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
5605। আচ্ছা, এটা
এটার দামটা হলো 3290 টাকা।
3290 টাকা।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 3290 টাকা, এটারও হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এরপরে যে ফ্যানটি দেখাবো এটা হচ্ছে আপনার রিমোটে কন্ট্রোল করা যায় হয়তো না,
এটা হলো সুপার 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 সুপার।
সুপার সুপার না?
জি, এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
আচ্ছা, এটা কি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়?
এটা দাম হলো 6490 টাকা। এটা 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, এটা হচ্ছে 6490 টাকায় আপনারা 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কি কন্ট্রোল করা যায়?
জি জি, এটা
ফ্যানগুলো আমরা দেখলাম, তো এইগুলো হচ্ছে আপনার শোরুম থেকে যদি নিতে চায় তাহলে অ্যাড্রেস।
নিতে পারবে, কিস্তির সুবিধা আছে এবং নগদের ডিসকাউন্টের সুবিধা আছে।
আচ্ছা, এই শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের শোরুম হলো ওয়ালটন প্লাজা, পদুয়া বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, লাকসাম রোড।
আচ্ছা, লাকসাম রোডে হচ্ছে আপনারা যারা কুমিল্লার আশেপাশে আছেন তারা চাইলে এই সিলিং ফ্যানগুলো যদি নিতে চান তাহলে এই ওয়ালটন প্লাজা থেকেও আপনারা এই সিলিং ফ্যানগুলো নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা, অনলাইনে অর্ডার করা যাবে। আর হচ্ছে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিব। আর এছাড়াও হচ্ছে আপনারা যে কোনো ওয়ালটন প্লাজা থেকেও কিন্তু এই ফ্যানগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে আপনার ফ্যানগুলো আছে, তো সেইগুলো সম্পর্কে আমার আজকের ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।